নমস্কার, চন্দনা পাঠশালা সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস সেভেনের দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। হ্যাঁ, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ, সপ্তম শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান পঁচিশ, সময় পঞ্চাশ মিনিট। এক নম্বরে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণ ছয় সমান ছয়, ছটি আছে এক নম্বর করে, এক ছয় ছয়। হ্যাঁ, একের এক, ছেলেটি লণ্ঠন নিয়ে আসতে বলেছিল বামাকে, রামাকে না শ্যামাকে? উত্তর হবে রামাকে। একের দুই, কিন্তু সে নিরুদ্দেশ হয়ে গেছে একুশ, পঁচিশ না তিরিশ বছর আগে? উত্তর হবে পঁচিশ। একের তিন, নিচের কোন শব্দটি রূঢ় শব্দের উদাহরণ? মণ্ডপ, পঙ্কজ, গায়ক না পরিধি? উত্তর হবে পঙ্কজ। একের চার, সঠিক বানানটি নির্বাচন করে লেখো। প্রমাণ, পয়রফলা ময়াকার মধ্যাহ্ন না পয়রফলা ময়াকার দন্তন্য? সঠিক উত্তরটা হবে, বানানটা হবে পয়রফলা ময়াকার মধ্যাহ্ন, প্রমাণ। হ্যাঁ, একের পাঁচ, নিচের কোনটি শব্দদ্বৈত উদাহরণ নয়? ঝমঝম, যাই যাই, হেসে খেলে। উত্তর হবে হেসে খেলে। একের ছয়, নিচের শব্দগুলির মধ্যে কোনটি ধ্বন্যাত্মক শব্দ? জানাশোনা, বনবন, দুমদাম। উত্তরটা হবে বনবন। বনবন হলো ধ্বন্যাত্মক শব্দ। হ্যাঁ, দুই নম্বর, অতি সংক্ষিপ্ত আকারে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। এক গুণ ছয় সমান ছয়। দুইয়ের এক, গমনে সক্ষম গাছ ও গমনে অক্ষম প্রাণীর নাম লেখো। উত্তর, গমনে সক্ষম একটি গাছের নাম হলো ক্ল্যামাইডোমোনাস ও গমনে অক্ষম একটি প্রাণীর নাম হলো স্পঞ্জ।
দুই, দুইয়ের দুই, নেতাজি কাকে দুহাত তুলে প্রণাম করেছিলেন? উত্তর, নেতাজির কাজী নজরুল ইসলামকে দুহাত তুলে প্রণাম করেছিলেন। দুইয়ের তিন, কারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করে? উত্তর, যারা নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে তারাই মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করে। দুইয়ের চার, কিষানপাড়া নীরব কেন? উত্তর, পচা জল ও মশার অত্যাচারে কিষানপাড়া নীরব। দুইয়ের পাঁচ, সরাইখানায় কি কি খাবার পাওয়া যেত? উত্তর, সরাইখানায় স্বর্গের সুরুয়া ও হাতে তৈরি রুটি পাওয়া যেত। দুইয়ের ছয়, পরীদের রানী দেখতে কেমন? উত্তর, পরীদের রানী দেখতে খুব সুন্দর, তার গোলাপি মুখে খুব সুন্দর কালো কালো চোখ। তিন নম্বর, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণ এক সমান তিন। দুটো আছে, যে কোনো একটা লিখতে হবে। হ্যাঁ। তিনের এক, কাজী নজরুল ইসলামের গান শুনে লেখকের মনে কোন অনুভূতির সৃষ্টি হলো? তখন তিনি কি করলেন? একসঙ্গে দুটো প্রশ্ন আছে ভেঙে ভেঙে। এক, প্রথমটার জন্য এক নম্বর, পরেরটুকুর জন্য দুই নম্বর। এক যোগ দুই সমান তিন। কাজী নজরুল ইসলামের গান শুনে লেখকের মনে কোন অনুভূতির সৃষ্টি হলো? উত্তর, কাজী নজরুল ইসলামের গান শুনে লেখক রামকুমার চট্টোপাধ্যায়ের অল্প বয়সের রক্ত টকবক করে ফুটতে শুরু করে। তিনি প্রায় উত্তেজিত হয়ে পড়েন। তখন তিনি কি করলেন? লেখক তখন স্কুলে না গিয়ে সেই উত্তেজনাকে বশে আনার জন্যই বাড়ি ফিরে তার প্রিয় সঙ্গী তবলাকে কাছে টেনে নিয়ে তবলার বলে ডুবে গিয়েছিলেন। তিনের দুই, পৃথিবীর জল যেমন আছে তেমনই থাকুক, কে কখন এই কথা বলেছে? উত্তর, এ যুগের সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মেঘচোর নামক কল্পবিজ্ঞানের গল্পে উদ্ধৃত কথাটি বলেছে অসীমা। বিজ্ঞানী পুরন্দর চৌধুরীর হাত থেকে তার তৈরি ধাতব গোলকটা নিজের হাতে নিয়ে সেটাকে স্বয়ংক্রিয় রকেটের সকেটে ফেলে দেওয়ার পর অসীমা প্রশ্নোক্ত কথাটি বলেছেন।
চার নম্বর, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন গুণ এক সমান তিন। দুটো আছে, যে কোনো একটি লিখতে হবে। হ্যাঁ। চারের এক, চিরদিনের কবিতায় গ্রামীণ সন্ধে আর রাতের যে ছবিটি দেখতে পাও তা নিজের ভাষায় লেখো। উত্তর, চিরদিনের কবিতায় সন্ধ্যাকে স্বাগত জানানো হয় শাঁখের আওয়াজে এবং ঘরে ঘরে দীপ জ্বেলে। বুড়ো বটতলায় গ্রাম্য মানুষেরা সান্ধ্য আড্ডায় জমায়েত হয়। তারপর সন্ধ্যা পেরিয়ে রাতের আগমন ঘটে। রাত্রি এলেই দাওয়ায় বসে অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় তার নাতনিকে। চারের দুই, এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশের তাৎপর্য লেখো। এক যোগ দুই সমান তিন। উত্তর, উদ্ধৃত অংশটি সুকুমার রায়ের লেখা নোটবই কবিতার অংশ। কবিতাটিতে একটি ছোট ছেলে বিভিন্ন ধরনের অদ্ভুত সব প্রশ্ন তার নোটবইয়ে লিখে রাখে এবং সেগুলির উত্তরও সে নোটবইয়ের মধ্যে লিখে রাখে। এখানে ঝোলাগুড় কিসে দেয়, সাবান না পটকায়, সেই প্রশ্নের উত্তর সে জানতে চায়। সেজন্য মেজদা বারবার বিরক্ত হলেও তার থেকে সে উত্তর জানবে। উত্তর জানার পর সেগুলি সে নোট বইতে লিখে রাখবে। পাঁচ নম্বর, নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক গুণ তিন সমান তিন। পাঁচের এক, ঘড়িওয়ালা বনে আসতো কেন? উত্তর, ঘড়িওয়ালা ছিল প্রকৃতপক্ষে হোটেলওয়ালার ভাই। সে গোপনে বনে আসতো হোটেলওয়ালাকে চুপি চুপি দাড়ি গোঁফ সরবরাহ করতে। আবার কলের পুতুলের খোঁজেও তাকে বনে আসতে হতো, কারণ সেই পুতুলের চাবি ফুরিয়ে গেলেই মাকু নেতিয়ে পড়বে। আবার স্বর্গের সুরুয়া খেতেও ঘড়িওয়ালা বনে আসতো। পাঁচের দুই, হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার। মাকুর কাহিনী অবলম্বনে সেই এলাহি ব্যাপারের বর্ণনা দাও।
উত্তর, মাকু গল্পে এক এলাহি হোটেলের বর্ণনা আছে। গাছ থেকে কয়েকটি বড় লণ্ঠন ঝুলছিল। গাছের গোড়ায় তিনটি পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছিল। তার গনগনে আগুনে মস্ত পিতলের হাঁড়িতে রান্না হচ্ছিল। চারিদিকে রান্নার গন্ধ ছড়িয়ে পড়ছিল। মাথার উপর ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছিল। বটগাছের নিচু নিচু ডালে সারি সারি লোক পা ঝুলিয়ে বসেছিল। কাঁচা কাঠের তক্তা ফেলে তাতে খাওয়া দাওয়া চলছিল। ছ নম্বর, যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। এর জন্য নম্বর থাকবে চার। হ্যাঁ, আমি তিনটে দিয়েছি। দেখো, আমার জীবনের লক্ষ্য, দেশ ভ্রমণের উপকারিতা, পরিবেশের ভারসাম্য রক্ষা, ছাত্রছাত্রীদের ভূমিকা। এই তিনটে তোমরা বাড়িতে ভালো করে পড়বে। আমি একটা লিখে দিয়েছি, আমার জীবনের লক্ষ্য, তোমরা দেখে নাও। হ্যাঁ, আমার জীবনের লক্ষ্য। সবার জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা উচিত। আমার জীবনেরও একটি বিশেষ লক্ষ্য আছে। আমি এখন সপ্তম শ্রেণীতে পড়ি। আমি বড় হয়ে চিকিৎসক হতে চাই, কারণ হলো আমি মানুষের সেবা করতে চাই, আর সেবাই হলো পরম ধর্ম। তাছাড়া বহু মানুষ টাকার অভাবে ঠিকমতো তাদের চিকিৎসা করাতে পারে না। শহরের তুলনায় গ্রামের অবস্থা বেশি খারাপ। সেখানে ভালো ডাক্তার নেই, হাসপাতাল নেই। বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যান, কারণ বেশিরভাগ ডাক্তার গ্রামে যেতে চান না। গ্রাম এবং গ্রামের মানুষদের আমার খুব ভালো লাগে। তাই আমি ডাক্তার হয়ে গরিব অসহায় মানুষদের অল্প পারিশ্রমিকে চিকিৎসা করব এবং সাধ্যমতো বিনামূল্যে ওষুধ দেব। গ্রামের মানুষদের বিনা চিকিৎসায় মারা যাবার অভিশাপ থেকে বাঁচাবো এবং তাদের সুপরামর্শ দেব। কিভাবে নিজেরা সুস্থ থাকতে পারবে সেই সংক্রান্ত কিছু নিয়মাবলী বোঝাবো, যার দ্বারা তারা অনেক রোগের হাত থেকে মুক্তি পাবে এবং তাদের মুখে হাসি ফুটবে। তাই আমি মন দিয়ে পড়াশুনো করছি। আশা করি আমার লক্ষ্য পূরণ হবে। আমি আমার লক্ষ্য পূরণের ক্ষেত্রে বদ্ধপরিকর। আজকে আমি বাংলা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।